আমার ভাইকে যারা এইরকম করে বিনা দোষে কারণে মারছে।
Bogura শহরে আবারও আজকে আরেকটি খুনের ঘটনা ঘটেছে এবং এই খুনের ঘটনা ঘটেছে হচ্ছে শাকিল নামে 32 বছর বয়সী একজন যুবক হত্যা হয়েছে। এই যে শাহী মসজিদ এলাকা রয়েছে, এই এলাকা থেকেই কিন্তু স্বজনরা আমাদের কাছে যেমনটি অভিযোগ করেছে, তাকে এই এলাকা থেকে তুলে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হয়, ছুরিকাঘাত এবং পিটিয়ে হত্যা করা হয়। আমরা একটু আপনাদেরকে স্বজনদেরকে দেখাবো এবং এখানে কিন্তু পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে এসেছেন। আমরা একটু স্বজনদের কথা আপনাদেরকে শোনাতে চাই, জানাতে চাই কিভাবে খুন হলো এবং তারা বিষয়টি কি জানেন। আজকে দুপুরে একেবারে জোহরের নামাজের পরপরই ঘটনা, আমরা যতটুকু জেনেছি।
বলো, সবকিছু বলো, আমার ভাই কিভাবে লেগেছে।
আমার
কি হয়েছিল আসলে একটু বিষয়টা খুলে বলেন।
কি হয়েছিল, সকাল 9টার দিকে আমার ভাই গাড়ি নিয়ে বের হয়েছে, গাড়ি নিয়ে বের হয়েছে, তার ওখানে নাকি 10টার দিকে গাড়ি তুলে তার বাড়ির ভিতরে যায় তাকে নাকি মারছে। আমার তার সাথে কোনো শত্রু নাই, কোনো কিছু নাই। ধরেন আপনার সাথে আমার কোনো কিছু হয় না, আমি তো আপনাকে মিশে মারবো, হয়তো কোনো কারণ আছে। এখন কি কারণ তারা ভালো বলতে পারবে। যায় নাকি একটা ঘুষি মারছে, শুধু একটা ঘুষি মারছে। ওটা মারার পর জিতু আর জিতু যত লোকজন আছে, আমার ভাইকে ওখানে গণ পিটানি পিটাইছে। পিটা আমার ভাই ভয়েতে ওখানে অটো রিক্সা ফেলে দিয়ে ওই দিক দিয়ে পিছনে নদী দিয়ে পার হয়ে আসা আমার কাছে আসছে, আসে বলতেছে বোন আমাকে বাঁচা, ওরা আমাকে মারে ফেল দিবে। আমি বলতেছি কি হয়েছে তোমার? বলতেছে এই ঘটনা। আমি বলতেছি তুমি থাকো, আমি ওখান থেকে দেখি কারোর কাছে টাকা পাই নাকি, আমি টাকা নিয়ে আসি তোমাকে দিচ্ছি, তুমি নদী পার হয়ে চলে যাও। আমি টাকাও নিয়ে যাচ্ছি, আসে ওকেও দিয়েছি। ওই পাশে দেখি মমিতলরা স্টিক নিয়ে দাঁড়িয়ে আছে, এই পাশে জিতুর লোকজন, এই পাশে জিতুর লোক, মানে আমাদের বাসাটা চারপাশে ঘিরে দিয়েছিল। আমি বলতেছি ভাই রে তোকে আর পালাতে পারবো না রে ভাই, চারপাশেই লোক। পরে ওকে বলতেছি তুই ঘরের মধ্যে থাক, আমি তোকে তালা দিচ্ছি, কে আসে আমি দেখবো। আমি ওকে তালা দিয়েছি ঘরের মধ্যে, তালা দিয়ে আসে বাইরে দাঁড়িয়ে আসি, দেখি জিতুর যত চ্যাংড়া ব্যাংড়া আছে হুন্ডে নিয়ে আসছে। আসে কই থেকে যেন খবর পাইছে যে হলো যে ছেলে এখানেই আছে। পরে দৌড়ে মানে ওরা সবাই আছে, আসে আমরা যে মহিলা মানুষ আমাদের যে মানবে তা না, ও সুদা ভিতরে গেছে একবারে, যাইয়ে গেট খুলে ওকে টানতে টানতে ঘর থেকে নিয়ে যাচ্ছে। ও হাত পাও ধরছে জিতুর পর্যন্ত, ভাই আমাকে মারিস নে রে ভাই, আমি আর এই ভুল জীবনে করবো না। আর হাত পাও ধরে কান দিছে। জিতু বলতেছে তোর গায়ে কোনো কিছু টাচ থাকবে না, আমি তোকে নিয়ে যাচ্ছি। মমিতুল নামে যে ছেলে তাই পর্যন্ত বলতেছে আমি কথা দিয়ে যাচ্ছি তোর ভাইয়ের গায়ে কোনো টাচ লাগবে না। তারপরেও আজ কেন আমার ভাই দুনিয়া থেকে উঠে নিল? কেন তারা আমার ভাইকে মার্ডার করলো বলেন? আমি চাই ওই জিতুর আর ওই মমিতুলের ফাঁসি হোক, যাতে এরপরে কোনো মায়ের বুক খালি না করতে পারে। আমি চাই ওই দুইজনের কঠিনতম কঠিন শাস্তি হোক, যেন আমার ভাইয়ের মতো আর কারো সন্তানের সাথে ওইরকম করতে না পারে।
আমার ভাইয়ের যারা যারা মারছে তাদের কাছে আমার, তা আপনাদের কাছে আবেদন, আমার ডক্টর ইউনূসের কাছে একটাই আবেদন, আমার ভাইকে যারা এইরকম করে বিনা দোষে কারণে মারছে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, আমার ভাইয়ের লাশের বদলে আমি তারকে তার কাছে আমি ফাঁসির অর্ডার চাচ্ছি, সে যেন ফাঁসি দেয় আমার ভাইয়ের।
দর্শক, আপনাদেরকে শোনাচ্ছিলাম যারা স্বজনরা রয়েছেন তাদের কথা শোনাচ্ছিলাম এবং আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে আজ দুপুরে একেবারে জোহরের নামাজের পরে শিববাটি যে শাহী মসজিদ এলাকাটি রয়েছে সেই শিববাটি শাহী মসজিদ এলাকায় এই যে ঘটনা, সেই ঘটনা ঘটে। এখান থেকেই কিন্তু স্বজনরা অভিযোগ করছেন যে রিক্সা চালক শাকিল 32 বছর বয়সে তাকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হয় এবং তুলে নিয়ে গিয়ে পিটিয়ে এবং ছুরিকাঘাত করে তাকে হত্যা করে। পুলিশ কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং আমরা দেখছি যে Bogura জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তিনি কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং পরিদর্শন করছেন।
এই অন্যায় কেন? তার আমরা উপযুক্ত শাস্তি চাই। এটা চরম অন্যায় হচ্ছে। এই ছেলেটা কিন্তু মোটামুটি নিরীহ ছেলে, খুবই নিরীহ ছেলে। এ কখনো মারামারি ফাটাফাটি এগুলো কখনোই যায়নি। আমি একটা কথা বলি, সদর সরকার, এখানে আপনাদের আইসি ফুলবাড়ি আছে, আমাদের সদর থানার আছে। এদের সাথে ঘটনার সাথে যারা যারা জড়িত আমরা সবাইকে অ্যারেস্ট করব। অলরেডি আমাদের দুইজনকে আমরা অ্যারেস্ট করছি, আমরা মূল আসামি অ্যারেস্ট আছে। আপনার নাম কি জিতু না? জিতুকে আমরা অ্যারেস্ট করছি।
দর্শক, আমরা কিন্তু দেখছি যে পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং ইতিমধ্যে একজন আসামি জিতু নামের একজন যে আসামি ছিল তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি এবং বাকি যারা আসামিরা রয়েছে তাদেরকে ধরতেও কিন্তু পুলিশ খুবই তৎপর বলে এখানকার যারা স্বজনরা রয়েছে তাদেরকে কিন্তু পুলিশ অবহিত করলো। দর্শক, এই ছিল বগুড়ার শিববাটি শাহী মসজিদ এলাকা থেকে খুনের ঘটনা সর্বশেষ। পরপর দুদিনই হত্যাকাণ্ড, পরপর দুদিনই বগুড়ায় দুইটি খুন। দর্শক, এই ছিল সর্বশেষ। আমরা একটু চেষ্টা করব আপনাদেরকে সর্বশেষে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তার বক্তব্যটা একটু আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
ভাই, আপনি 2 মিনিট ওয়েট করেন, 2 মিনিট ওয়েট করেন।
পরে কথা বলেন, পরে কথা বলেন স্যার। 24 ঘন্টা পেরোতে না পেরোতেই কিন্তু আর একটা ছুরিকাঘাতের বা হত্যার ঘটনা ঘটছে। এই বিষয়টি এখন পর্যন্ত পুলিশের কাছে কি তথ্য আছে? সবাই যাবো। সর্বশেষ অবস্থা।
আমরা অলরেডি দুইজনকে গ্রেপ্তার করেছি। এখানে যে ওনাদের যে বক্তব্য, যিনি মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তথ্য যাচাই বাছাই করছি সেই ঘটনার সাথে জড়িত কিনা। যদি ঘটনার সাথে জড়িত থাকে তাকেও আমরা গ্রেপ্তার দেখাবো। যে আমাদের কাছে এখন পর্যন্ত এটুকুই আছে। ধন্যবাদ।
কি ঘটনা হলে আজকের এই মার্ডারটা একটু বলবেন?
জানা গেল কিনা যে?
আপনারা তো পরিবারের কাছ থেকে শুনলেন, পরিবারের কাছ থেকে তো আপনারা যেটা শুনলেন, আমরা কাছে শুনলাম, পরিবারের কাছ থেকে যেটুকু তথ্য পেলাম, যে ভিকটিমের মেয়েকে বিবাহের প্রস্তাব তারা দিয়েছিল, এটাকে ঘটনাকে কেন্দ্র করে আসলে পরিবারের অসম্মতি ছিল, এটাকে কেন্দ্র করে ঘটনা। আমরা বাকিটা আমাদের তদন্তে বের হয়ে আসবে।
দর্শক, আমরা কিন্তু শোনাচ্ছিলাম আপনাদেরকে যে Bogura পুলিশের ঊর্ধ্বতন যে কর্মকর্তা রয়েছেন তিনি কিন্তু আমাদেরকে জানালেন এবং ভিকটিমের স্বজনদেরকেও কিন্তু তিনি জানিয়েছেন যে আসামি জিতু যে রয়েছে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি আসামিদের ধরতেও কিন্তু পুলিশ খুবই তৎপর। দর্শক, এই ছিল সর্বশেষ।